নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝিঙ্গা আলু আর রুই মাছ বানাবো। ঝিঙ্গা আলু দিয়ে ঝিঙ্গা কেটে নিয়ে আলু, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়ে রেডি করে নিয়েছি। এদিকে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এবার মাছটা ভেজে নেব। তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে মাছটা আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে নামাইলাম। নামিয়ে আবার কড়াইতে মাছ দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ভেজে পুরো মাছটা ভেজে নামিয়ে নিলাম। ওই তেলে আলু দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেলে আমি এবার আলুটা নামিয়ে নিব। কড়াইটাও আমি ধুয়ে নিব, কালো হয়ে গেছে। এইদিকে আমি হলুদ, লবণ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো নিয়ে নিচ্ছি। কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সম্বার দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কটা দু চারটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঝিঙ্গাটাও ছেড়ে দিলাম। ঝিঙ্গা ছেড়ে দিয়ে ভালো করে ঘেটে আমি লবণ হলুদ পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ঘেটে আলু ভেজে রেখেছিলাম, সে আলুটাও ভে দিয়ে দিব। ঝিঙ্গার যে জল বের হবে সেই জলের সঙ্গে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকন দিয়ে দিব। ঢাকন সরিয়ে আমি এবার আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা গুঁড়ো আর শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে আবার একটু ঢেকে দিব, কষিয়ে নিব আমি ঢেকে দিয়ে। এবার আমি ঢাকন সরিয়ে ভালো করে কষিয়ে নিব। যে মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমার কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিব। আপনারা গরম জল দিবেন বন্ধুরা, আমি গরম জল দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি পুরোটাই মাছ দিয়ে দিব। মাছটা দিলে দিয়ে আমি এবার মাছ ভালো করে ঘেটে নেব, ঝোলের সঙ্গে মিশিয়ে নিব। নিয়ে এবার আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ওভেনটা বন্ধ করে দিয়ে এবার আমি ঝোলটাকে নামিয়ে নিব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা like, share, comment and subscriber করবেন। আর বাড়িতে আপনারাও বানিয়ে খাবেন। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, খুব ভালো হয়েছে।